এটা চকবাজারের সেরা বড় বাপের পোলায় গা ঢোঙ্গা বইরা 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 লে যায়। বড় বাপের পোলায় গা ঢোঙ্গা বইরা বইরা লে যায়।
বইরা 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 নিয়ে যায়। এই 78 বছর আগে পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়। এই সামনে 250 দাও, 800 রুপিয়া, 800।
কি দিয়ে তৈরি এটা?
খাসির লেগ, খাসির লেগ, খাসির।
কত প্রাইস কত?
800 টাকা পার পিস। খাসির অভাব আছে, 1400 টাকা কেজি। গরুরটা আছে 1200, মুরগি আছে 350 টাকা, কোয়েল পাখি আছে 80 টাকা, 4 পদের পরোটা আছে। বইরা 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 লে যায়। এটা চকবাজারের সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা।
বন্ধুরা, বড় বাপের পোলায় খায় এই ডায়লগকে সামনে রেখে আমি চলে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারের সেই ইফতারির বাজারে।
বড় পোলায় খায় আর ঠোঙ্গা বইরা বইরা নিয়ে যায়। সেই 78 বছর আগে পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়।
ওনারা যেটা বলছিলেন 78 বছর আগে চকবাজারের ঐতিহ্যবাহী খাবার, এটাই আসল বড় বাপের পোলায় খায়, ঠুকলা করে নিয়ে যায়। এই যে ইফতার
नहीं खाएगा वो भी पछताएगा। ये है सच्चू का খাবার, এটার নাম বড় বাপের পোলায় খায়।
এখানে যাচ্ছি, ইফতারের দোকান ততই দেখতে পাচ্ছি। এগুলো সুতি কাবাব, হ্যাঁ সুতি কাবাব, এগুলো হলো মুরগি দিয়ে তৈরি। চকবাজারে ইফতারি কেন জনপ্রিয়?
চকবাজারের ইফতারি হচ্ছে মোগল আমল থেকে, এদের যে ঐতিহ্য রয়েছে এবং নবাবরা এই খাবার আগে নবাবরা এই খাবার তাদের টেবিলে খেত রোজার সময় বা বিভিন্ন অনুষ্ঠানে, যার কারণে ওই ঐতিহ্য এখনো বিদ্যমান আছে। এবং আমি সেই মিরপুর থেকে এসেছি আজকে ইফতারের বাজার করার জন্য।
খাইলে এখানে আসেন, মাসকালাই পোলাও চালে ভাজা, এই যে শাহি জিলাপি, আসেন, গরম খান গরম লন, ভালো খান ভালো নেন, এইটাই আসেন, এই যে আসেন, এই যে।
আসেন বড় ভাই, এদিকে আসেন। সব বাপের পোলায় খায়, হ্যাঁ এটাই খায়, সব বাপের পোলায়,
সব বাপের পোলায় খায়,
হ্যাঁ সব বাপের পোলায় খায়।
একটু সামনে যাচ্ছি। এটা কি আইটেম? এটা
কোয়েল পাখি, কবুতর, মুরগি, হাঁস, খাসি, শাহী সুতি কাবাব খেয়েছেন বাংলার নবাব। এটাই অরিজিনাল হারুন বাবুর্চি।
এটার নাম কি? সুতি কাবাব।
সুতি কাবাব খেয়েছেন বাংলার নবাব।
বাংলার নবাব ওই শুধু খাইছে, আর কেউ খায় নাই।
বাংলার নবাব শুরু করছে, ওটা দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা সবাই নবাব।
আচ্ছা,
শাহী সুতি কাবাব,
সুতি কাবাব।
এই 52 বাজার 53 গুল্লের এই কাবাব খেয়েছিলেন, শাহী সুতি কাবাব খেয়েছেন বাংলার নবাব।
এটাই বড় বাপের পোলাই খায়, এটাই বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গায় করে বাসায় নিয়ে যায়।
এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল, সেরা,
এটাই চকবাজারের বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গায় করে বাসায় নিয়ে যায়। মুরগি মশলা,
এটাই অরিজিনাল।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ,
নাম কি? এটার নাম কি?
তাই সুতা কাবাব, সুতা কাবাব
হ্যাঁ, শাহী সুতি কাবাব। এটা কেজি কত?
কেজি 1200 টাকা।
আমাদের এখানে দেখেন বিভিন্ন কোয়ালিটি আছে। হ্যাঁ, যে কোয়ালিটি পছন্দ হবে সেই কোয়ালিটি নেবে। মনে করেন এটা হচ্ছে চিকেন, এটা চিকেন, এটা কাবাব, বুঝছেন, এটা পাখি, তারপরে কয়েল পাখি, বুঝছেন, এটা কয়েল পাখি বড়টা, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, এটা কি পাখি? এটা কি পাখি? আচ্ছা,
আর আমাদের রয়েছে কাবাব, তারপরে রয়েছে টিকা কাবাব, তারপরে মুরগির রোস্ট।
আচ্ছা, দেখেন দর্শক, এই রাস্তাটা পুরো যানজট হয়ে গেছে। এখন 2:30 বাজে, এর মধ্যে ঢাকা চকবাজার ইফতার বাজার শুরু হয়ে গেছে।
এই যে পাকিস্তানি কক আছে সোনালি 350, 350, 350।
250,
এই যে রাজা কোয়েল, এটা হলো রাজা কোয়েল 150 টাকা পিস রাজা কোয়েল।
আচ্ছা,
আর এই যে বাচ্চা কোয়েল আছে শুধু 80 টাকা পিস, শুধু 80, অনলি 80।
আচ্ছা, আর এই যে,
খাসির লেগ রোজ আছে। এই যে বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা বইরা নেওয়া যায়। এই যে বড় বড় কোয়েল, এই যে এটা মাত্র 800 টাকা পিস, পার পিস 800। 14 পদের মশলা দেওয়া আছে, এটা অনলি 150 টাকা পিস, 150। সাসলিক আছে চিকেন শুধু 50 টাকা পিস, অনলি 50।
আচ্ছা, thank you.
এই যে জালে জুড়ে ভরপুর আসছে মুরগি কোয়েল, এই যে বড় বড় কোয়েল আসছে মুরগি কোয়েল।
নাম কি?
এখানে অনেক বড় বড় জিলাপি। ভাই, জিলাপিটার ওজন কতটুকু?
1 কেজি, 1 কেজি, 1.5 কেজি, 2.5 কেজি, 2 কেজি।
এক কেজির দাম কত?
1 কেজির দাম 300 টাকা।
ভাই, আপনাদের ডায়লগটা কি?
এই
হ্যাঁ, এগুলো কি? এগুলো কোয়েল। কিছু খাবার দেখতে পাচ্ছি, এগুলো কি মিষ্টি জাতীয় সম্ভবত। তোমার এগুলো কি? নাম কি? নাম কি?
এটার নাম হলো
হ্যাঁ, নাম কি?
দই বড়া।
অনেক বিক্রি হচ্ছে চকবাজারের ইফতারি। কাকা, এগুলোর নাম কি?
এটা পেস্তা বাদামের শরবত।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে?
এটা 200, এটা 100। এটা লাবাং, এটা 180, এটা 100 টাকা। এটা ফালুদা।
ফালুদা কত?
এটা 250 টাকা, এটা 150 টাকা।